আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে যে মেসেজটা দিতে চাই, এই হচ্ছে Digital Locker House. এটা হচ্ছে বনানীতে অবস্থিত। অনেকে আপনারা লোকেশন জানতে চান, কামাল আতাতুর্ক এভিনিউ, শাহজালাল ব্যাংকের নিচে। আজকে আসলে আমি কিছু মেসেজ দিতে চাই আপনাকে, আপনাদেরকে। সেটা হচ্ছে বর্তমানে কিন্তু চুরি ডাকাতি চুরি ডাকাতি প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। রাহাজানি, ছিনতাই, বাসার মধ্যে থেকেও সিকিউরিটি নিয়ে একটু আমাদের বর্তমানে বিভিন্ন ইস্যু দ্বারা হয়েছে। দেখা যাচ্ছে যে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, খুব বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। তো সেফটি লকারগুলো, Digital Locker, এটা কিন্তু এখন আসলে মানে সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। সো আপনারা যারা চাচ্ছেন আপনাদের মূল্যবান টাকা পয়সা, গহনা, স্বর্ণালঙ্কার এবং ছোট ছোট কাগজ যেগুলো আপনার হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে অনেক বেগ পেতে হবে আপনাকে, সেই সমস্ত ব্যাপারগুলোকে সেফটি মানে খুব সুরক্ষিতভাবে রাখার জন্য Digital Locker বলেন, অ্যানালগ লকার বলেন, খুব প্রয়োজন এখন। তো আপনারা কোন জায়গা থেকে কিনবেন, একটা দ্বিধাদ্বন্দ্বে আসেন, কোথা থেকে কিনবেন digital locker, analogue locker. So আমরা কিন্তু Digital Locker House দীর্ঘ ফোরটি ইয়ার্স প্লাস, বিয়াল্লিশ তেতাল্লিশ বছর যাবত আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি এবং আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে বিক্রয়োত্তর সেবা। একটু আপনারা আমাদের কালেকশনগুলো দেখেন, এখানে হিউজ কালেকশন রয়েছে, অ্যানালগ থেকে ডিজিটাল, অ্যানালগ থেকে ডিজিটাল। এটা হচ্ছে আমাদের বনানী ব্রাঞ্চটাকে আমি ভিডিও করতেছি, বাট এটা একটা অ্যানালগ লকার, এটা কালারের কাজ চলতেছে, খুবই হেভি। সো যারা জুয়েলারি অথবা অফিসে, বড় বড় অফিসে যারা চাচ্ছেন যে একটু হেভি ওয়েট সম্পন্ন এবং অনেকগুলো ফাইল রাখবে, তাদের জন্য এই ধরনের লকার হতে পারে একটি বেস্ট অপশন। এছাড়াও সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন যে ব্যাপারটা, সেটা হচ্ছে ছোট লকারগুলো। এই যে এই লকারগুলো আপনারা কিন্তু ডিজিটাল লকারে পেয়ে যাবেন, Digital Locker হাউসে। সো সরাসরি ভিজিট করলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ লকারটা কিন্তু আপনি বারবার কিনবেন না। দেখা গেছে আপনি অনলাইনে দেখতেছেন একটা, আসার পর আরেক রকম, মনোক্ষুণ্ণ হচ্ছেন। এই জন্য আমি সবসময় welcome জানাই যে শোরুমে আসেন, শোরুমে আসেন। শোরুমে আসলে আপনারা দেখেন দুই চার পাঁচটা দশটা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনটা থাকে নিয়ে নিন, তখন এটা সবচেয়ে বেটার হয়। সো ছোট একটা লকার কিন্তু আপনাদের টাকা পয়সা, মূল্যবান গহনা এবং ফাইলগুলো খুব নিরাপদে রাখতে পারবে। দেখবেন আমাদের পেজে কিন্তু একটা আপলোড হয়েছিল এবং ইউটিউবে যে একটা লকার সারা রাত প্রায় দীর্ঘক্ষণ সময় ওইটার লকারের এই নাম্বার প্লেটটা কিন্তু ভাঙা, এই রিমোটটা কিন্তু ভাঙা ছিল, কিন্তু লকারটা কিন্তু খুলতে পারেনি। আপনারা যদি কেউ না দেখে থাকেন, আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্কটা দিয়ে দিব, আমাদের লকার, ডিজিটাল লকার হাউসের লকার, এবং আপনারা চাইলে সেই স্পটে গিয়েও ভিজিট করতে পারেন ভিকটিমের সাথে। তো আমরা কিন্তু এরকম ভালো ভালো লকার, এছাড়াও আপনারা দেখবেন যে লকার কিনেছেন, কেনার পরে কিন্তু আফটার সেলস সার্ভিস তারা দিতে পারতেছে না, পার্টস। এবং আপনারা জেনে খুশি হবেন যে ডিজিটাল লকার হাউস অন্যান্য ব্র্যান্ডের পার্টসেরও কিন্তু সলিউশন দিয়ে আসতেছে, সার্ভিসিং এগুলো কিন্তু আমরা করে থাকি। সো সবচেয়ে বেস্ট হয় আসুন দেখুন ডিজিটাল লকার অথবা অ্যানালগ লকার, যেগুলো যেগুলো অ্যানালগ জুয়েলারি বলেন, এছাড়াও আপনার বড় বড় অ্যানালগ লকারগুলো, এখানে কিন্তু একটা হিউজ কালেকশন আছে। এছাড়াও আমরা কিন্তু কাস্টমাইজ করে আপনার সাইজ মতো কিন্তু মেক করে দিতে পারবো। দেখেন কত সুন্দর সুন্দর অ্যানালগ লকার, এবং ওই যে যারা জুয়েলারি দুই পাল্লার লকার চাচ্ছেন, এই দেখেন হেভি, এগুলোও কিন্তু আমাদের কাছে কালেকশনে আছে, এক পাল্লা এগুলোও কিন্তু আছে। আপনারা কিন্তু আপনাদের মন মতো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অ্যানালগ ডিজিটাল লকারগুলো, ফিঙ্গারপ্রিন্ট লকার সবকিছু কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবেন। Fingerprint, digital master key, emergency key, সবকিছু সহকারে বড় ছোট সবকিছু কিন্তু আছে। সো লকার খোঁজার জন্য বেস্ট প্লেসে আসুন। আমাদের কিন্তু বনানী বাদে উত্তরা, মতিঝিল এবং চিটাগংয়ের শোরুম রয়েছে। সো যারা আপনারা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন তাদেরকে আমি জানাই welcome, কারণ তার তাতে খুবই ভালো হয়, কারণ অন্যান্য প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্টে কোথায় তফাৎ এটা বুঝতে পারবেন। কারণ আমরা কিন্তু মাস্টার কপি প্রোডাক্ট সেল করি না, দেখতে একরকম হলেও অনেকে অনেক জায়গায় কিন্তু আপনারা মাস্টার কপি প্রোডাক্ট পেয়ে যাবেন। লকার কিনেছেন, দুই দিন পরে প্রবলেম, এই প্রবলেম ওই প্রবলেম, সলিউশন নাই, পুরো টাকাটাই জলে গেল। সো দেখুন, বুঝুন, তারপরে লকার কিনুন, কারণ এটা কিন্তু আপনার সিকিউরিটি একটা অপশন। ভিতরে অনেক মূল্যবান জিনিস রেখেছেন, বাইরে যাবেন, বিদেশে যাবেন অথবা এখন বের হবেন, বের করতে পারতেছেন না, প্রবলেম পড়ে গিয়েছেন, সাথে সাথে সার্ভিসিং এর লোকও খুঁজে পাচ্ছেন না, এটা কিন্তু অনেক বড় একটা হ্যাসেল আপনাদের জন্য। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়াও আমরা কিন্তু এখন ফাইল ক্যাবিনেট আমরা অ্যাড করেছি। এছাড়া আমি একটু যদি দেখাই, ফাইল ক্যাবিনেটের সাথে কিন্তু আমরা আবার লকারও অ্যাড করেছি, এই যে। সো এই সমস্ত জিনিসগুলো এবং আলমিরাও কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। এই সমস্ত ফুল ব্যাপারগুলো দেখার জন্য আসতে হবে কোথায়? ডিজিটাল লকার হাউসে। সো ভালো থাকুন, ভালো দলে থাকুন, সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, ডিজিটাল লকার হাউসের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।